আজকের বিষয়, বাংলাদেশে আবার সেনা অভ্যুত্থান। হ্যাঁ, আপনারা একটু চমকিত হচ্ছেন বটে।
আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিন আগে মাত্র গত বছরের গণহত্যা গুমের দায়ে যেই ২৫ জন বর্তমান সাবেক সেনা কর্মকর্তাকে জেলে নেবার জন্য চার্জশিট দেওয়া হয়েছে, তারা জেলে যেতে চান না। যদিও তারা গুম খুন করেছেন, যদিও তারা সারা বাংলাদেশে ৮০০ আয়না ঘর বানিয়েছেন, যদিও তারা গত ১৬ বছরে লক্ষ লক্ষ রাজনৈতিক নেতা কর্মীর আঙ্গুল উপড়ে দিয়েছেন, ট্রেন লাইনের উপরে লাশকে দ্বিখণ্ডিত করে দিয়েছেন, আমার মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক ভাই বোনদেরকে শুধুমাত্র দাড়ি টুপির কারণে ধরে নিয়ে জঙ্গি বানিয়েছেন। এত এত অপরাধ করবার পরেও ওনারা নিজেদেরকে মাসুম মনে করেন, ওনারা নিজেদেরকে মনে করেন আমাদেরকে এসি রুমে রাখতে হবে, আমরা কি কাশিমপুর আর কেরানীগঞ্জে যেতে চাই না। বাংলাদেশটা কি কারো বাপদাদার কাছে বেচে দিয়েছি?
হাতে আছে আর ১১ দিন। কি করবেন জেনারেল ওয়াকারুজ্জামান, কি করবেন? আমরা আজকের বিশ্লেষণে ঠিক এই জিনিসটাই আসলে বোঝার চেষ্টা করব। এই ঘটনা নিয়ে
ওনাদেরকে বেসিক্যালি ক্যান্টনমেন্টে রেখে ওনারা ইনফরমেশন প্রোটেকশন করছেন। এনারা তো অনেক কিছু জানেন। কেন আপনার এই যে প্রথম যে ২৮ জনের যাদের নাম এসেছে ট্রাইব্যুনালে, এর মধ্যে অনেকেই বিডিআর ঘটনার সাথে যুক্ত, কমন আমরা আমাদের ইয়ে থেকে জানি, মানে ওই সময় ছিলেন ডিজি ছিলেন, বিডিআর সময় ডিজি ছিলেন, উনিও দেখে যাচ্ছেন। তাহলে আপনার এখন যদি ওনারা ধরা পড়তেন, অনেক ইনফরমেশন কিন্তু জানা যেত, খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন, ওই সময় কি হয়েছিল, এক্স্যাক্টলি কি হয়েছিল, কিভাবে প্লেন হয়ে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে
সেনাবাহিনীর যে ১৫ জন অফিসারকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, তাদেরকে বিশেষ মর্যাদায় ভিন্ন জায়গায় কেন রাখা হবে, অর্থাৎ সাব জেলে কেন রাখা হবে, এই প্রশ্নটি উঠেছে নতুন করে। বাংলাদেশের বড় বড় মন্ত্রীরা, পুলিশের আইজিরা, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন জেলে আশ্রয় পেয়েছেন, তখন গুম খুনে অভিযুক্ত সেনা অফিসারদেরকে এই মর্যাদা দেওয়ার কারণ কি আমরা জানতে চাই।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলছিলেন, খুব খুব গুরুত্বপূর্ণ এবং গুরুতর। আসলে চতুর্দিক থেকে রহস্য ঘনীভূত হচ্ছে। প্রিয় দর্শক, কথা বলছিলাম সেনা হেফাজতে থাকা ১৫ জন সামরিক কর্মকর্তাকে নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হবে অপরাধী সেনা অফিসারদের, কিন্তু তাদেরকে কেন সেনা ক্যাম্পের ভেতরে কারাগারে রাখা হলো? এর পেছনে মূল কারণ কি? আসলে কি নর্মালাইজেশন করা হচ্ছে সেনা অফিসারদের বিচার কার্য? উত্তেজনা এবার তুঙ্গে। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিন আগে মাত্র গত বছরের গণহত্যা গুমের দায়ে যেই ২৫ জন বর্তমান সাবেক সেনা কর্মকর্তাকে জেলের নেবার জন্য চার্জশিট দেওয়া হয়েছে, তারা জেলে যেতে চান না। যদিও তারা গুম খুন করেছেন, যদিও তারা সারা বাংলাদেশে ৮০০ আয়না ঘর বানিয়েছেন, যদিও তারা গত ১৬ বছরে লক্ষ লক্ষ রাজনৈতিক নেতা কর্মীর আঙ্গুল উপড়ে দিয়েছেন, ট্রেন লাইনের উপরে লাশকে দ্বিখণ্ডিত করে দিয়েছেন, আমার মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক ভাই বোনদেরকে শুধুমাত্র দাড়ি টুপির কারণে ধরে নিয়ে জঙ্গি বানিয়েছেন। এত এত অপরাধ করবার পরেও ওনারা নিজেদেরকে মাসুম মনে করেন, ওনারা নিজেদেরকে মনে করেন আমাদেরকে এসি রুমে রাখতে হবে, আমরা কি কাশিমপুর আর কেরানীগঞ্জে যেতে চাই না। বাংলাদেশটা কি কারো বাপদাদার কাছে বেচে দিয়েছি? গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশে প্রধান বিচারপতি যদি জেলে যেতে পারে, প্রধান নির্বাচন কমিশনার যদি জেলে থাকতে পারে, সাবেক এমপি মন্ত্রী আমলারা, সচিবরা, ডিসিএসপিরা যদি জেলে থাকতে পারে, প্রজাতন্ত্রের কোন কর্মচারীকে এসি রুমের কোন জেলার এই নির্দেশনা আমরা মেনে নেব না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, যারা অন্যায় করেছেন, যে ফৌজের মেম্বার হন, তিনি পুলিশের আইজি হন, তিনি র্যাবের ডিজি হন, তিনি সেনা প্রধান হন, প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান। যারা ফৌজদারি অপরাধ করেছেন অ্যাকর্ডিংলি আইন মোতাবেক তাদেরকে কাশিমপুর কেরানীগঞ্জে থাকতে হবে। কোন স্পেশাল স্ট্যাটাস দেওয়া দিল্লির গোলাম জেনারেলদের জন্য আমরা কখনো মেনে নেব না। অতএব এই লড়াই নতুন বাংলাদেশের লড়াই, আইন সবার জন্য সমান, এটা প্রতিষ্ঠা করবার লড়াই। এবং আমরা চিফ প্রসিকিউটর থেকে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, গোলামীর রাজনীতি চলবে না। বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয়, রিক্সাওয়ালাকে কেন তার বাড়িতে থাকতে দেওয়া হয় না জেল হিসাবে?
নিবাসে অস্থায়ী কারাগার নেপথ্যের রহস্য কি? মানে সেই আমি অন্য একটা পার্সপেক্টিভ বলতে চাই কি, আমার ধারণা ওনাদেরকে বেসিক্যালি ক্যান্টনমেন্টে রেখে ওনারা ইনফরমেশন প্রোটেকশন করছেন। এনারা তো অনেক কিছু জানেন। কেন আপনার এই যে প্রথম যে ২৮ জনের যাদের নাম এসেছে ট্রাইব্যুনালে, এর মধ্যে অনেকেই বিডিআর ঘটনার সাথে যুক্ত, কমন, আমরা আমাদের ইয়ে থেকে জানি, মানে ওই সময় ছিলেন ডিজি ছিলেন, বিডিআর এর সময় ডিজি ছিলেন, উনিও দেখে যাচ্ছেন। তাহলে আপনার এখন যদি ওনারা ধরা পড়তেন, অনেক ইনফরমেশন কিন্তু জানা যেত, খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন, ওই সময় কি হয়েছিল, এক্স্যাক্টলি কি হয়েছিল, কিভাবে প্লেন হয়ে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমি যেটা ধারণা করি, ভারত এবং মোদির সংশ্লিষ্টতার প্রমাণ মিলত।
হুম, হুম।
পার্টিকুলারলি এই জায়গাটাকে প্রোটেকশন দিচ্ছেন ওনারা। যদি ওনাদেরকে এখন হাতে পাওয়া যেত, তাহলে এই ইনফরমেশন গুলো বের হতো। যাদের কাছে সত্যি ইনফরমেশন আছে তারা তো অলরেডি দেশ থেকে চলে গিয়েছেন, আর যারা কম গুরুত্বপূর্ণ, অত বেশি ইনফরমেশন নাই, তাদের ব্যাপারেও একটা ভয় যে এনারা যদি এখন সিভিল একটা লোকের হাতে চলে আসে, সিভিল একটা লোকের হাতে আসে, সে যদি নানাভাবে এই ইনফরমেশন গুলো রেকর্ড করে নেয়, মানে ভারতের যে সাথে যে সংশ্লিষ্টতা তার অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন বের হতে পারে। এটা আমার ধারণা। They are not protecting the people, they are protecting the information.
ইনফরমেশনের জন্য।
ইনফরমেশন, কারণ আদারওয়াইজ কি, এটা তো আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, যেই মুহূর্তে ওয়ারেন্ট জারি হলো উনি একজন বরখাস্ত বেসামরিক ব্যক্তি। বরখাস্ত বেসামরিক ব্যক্তির নামে যদি কোনো মামলা হয়, মামলা হলে কি দেখি আমরা, সরাসরি পুলিশ গিয়ে তাকে ধরে নিয়ে আসে, কোনো কথা নাই, আগে জেলে নিয়ে আসে, তারপরে এবার আপনার চালান দিবে, ইয়েতে চালান দিবে, তারপরে উনারা লয়ার নিয়োগ করবেন, উনি সিভিল মানুষ হিসেবে উনি লয়ার নিয়োগ করতেই পারেন, তারপরে ইয়ারা লয়ার নিয়োগ করবে এবং তারা তাদের লয়াররা এটা নিয়ে বাকবিতণ্ডা করবেন। এত কিসের ভয় যে যারা বেসামরিক সিভিল ব্যক্তি অপরাধী, ভয়ঙ্কর ভাবে অপরাধী, তাদেরকে কেন ভিআইপি সেলে রাখা হবে? হ্যাঁ, এমন তো না যে সেনাবাহিনীর ভিতরে স্যার জেল নাই। স্যার আমার সাথে একমত? সেনাবাহিনীর কিন্তু প্রতিটা ইউনিটে জেল আছে, কোয়ার্টার গার্ড, এবং সামান্য থেকে সামান্যতর অপরাধে হোক সে অফিসার আর হোক সে সৈনিক, কোয়ার্টার গার্ডে কিন্তু ভরে দেওয়া হয়। আমার নিজের চোখে দেখা। একবার আমার এক কোর্স মানে বিএমএ তেই, মানে আমার এক কোর্সমেট পালিয়ে গেছিল, পালিয়ে যাওয়ার পর ওকে ধরে নিয়ে আসছে বাসা থেকে। ওর গলার মধ্যে এরকম চারটা ইট দিয়ে, ওই পিঠের মধ্যে ব্যাগ ঝোলা পিট্টু দিয়ে ও আমাদের যে আপনার একাডেমি ব্লক, তার সামনে আমরা আরওআই বলি, রিগোরাস ইমপ্রিজনমেন্ট, হ্যাঁ, 8 যেরকম সার্কেল, 8 সার্কেলে সারাদিন বেচারা সকাল থেকে বিকাল পর্যন্ত হাঁটতো, এরকম ওকে 30 দিন দেওয়া হলো। মানে পানিশমেন্ট একটা জিনিস আমরা জন্ম থেকে, ছোটবেলা থেকে, মানে আর্মির জন্ম থেকে আমরা দেখছি, আমরা জানি যে ছোট ছোট জিনিসের জন্য আমাকে পানিশমেন্ট খাইতে হবে। আমি একটা সোলজার, আমার ভুল করার কোনো সুযোগ নাই, আমার মিথ্যা বলার কোনো সুযোগ নাই, আমাকে সাথে সাথে বের করে দিবে। সেখানে মানে এই ধরনের চিন্তা ভাবনা, ওই যে নক্ষত্র, আমি যেটা শুনলাম নক্ষত্র 54 নাম্বার বাসা, ভিআইপি যেটা জেনারেল জোন, সেখানে ওনাদেরকে রাখার চিন্তা কি? কেন ভাই আমার বাসা ছেড়ে দিব, আমাকে ওখানে নিয়ে রাখেন, এটা আমার বাসা থেকে ভালো।
তাহলে এটার অর্থ কি?
এই যে ডাবল স্ট্যান্ডার্ড, এটা প্রচন্ড ভাবে বিশ্রী ভাবে লোকেরা খারাপ বলবে। আমরা আমাদের গায়ে কত কলঙ্ক লাগাবো। সোলজারের সোলজার সুলভ মনোভাব থাকা উচিত, ঠিক আছে স্যার আমি অপরাধ করেছি, আজকে আমাকে পানিশমেন্ট দিতে হবে, আমি যাব। আমি যেখানে ওথ নিয়েছি যে আমি ওয়ার জোনে থাকবো, গরমের মধ্যে থাকবো, লজ্জাবতী কাটার মধ্যে ক্রল করে গুলি করব, ময়লার মধ্যে খাবো, সেখানে কেন এখন আমাদের চা বিস্কুট ছাড়া চলে না, এসি ছাড়া চলে না, ইয়া ছাড়া চলে না, কেন এত বাজ বিচার? এটা তো আমাদের সোলজার সুলভ মনোভাব না, সব জায়গায় তো আমাদের থাকার কথা। যখন কিনা আপনার জেলে যেতে হবে তখন আপনারা এই এর প্যান্টের পেছনে লুকাচ্ছেন, ওর জামার পেছনে লুকাচ্ছেন, বলছেন যে স্যার এরকম আপনি দেন, আপনি আমাকে পানিশমেন্ট দেন, আমরা যাবো না। এগুলো কি সোলজারের কথা? আমরা কেমন করে যুদ্ধ করব?
কোন দেশের সাথে যুদ্ধ করবো আমরা, যে আমরা এসি ছাড়া 2 ঘন্টা থাকতে পারি না? এটা খুবই লজ্জার কারণ হবে। যেই কলঙ্ক মুক্ত আমরা হতে যাচ্ছিলাম এবং যে পথে আমরা যাচ্ছিলাম, এগুলোকে প্রশ্নবিদ্ধ করবে। আপনি দেখেন, আমি কথা বলতে বলতে অনেকে কমেন্ট করলো। আমার যেটা মনে হয়, ওনাদের কাছে যেসব ইনফরমেশন আছে সেইটাকে মানে আড়াল করার একটা চেষ্টা করা হচ্ছে, এবং আদারওয়াইজ আমি কোনো কারণ দেখি না। অ্যাটলিস্ট ওনারা তো পড়ার মেরে থাকতে পারতেন।
আপনি যেটা বলছিলেন বিডিআর এর সাথে ওনাদের মানে বিডিআরও অনেক কিছু ওনাদের কাছে প্রমাণ আছে। তো সেইখানে তো মানে ওনাদেরকে জিজ্ঞেস করলেই তো অনেক কিছু বের হয়ে আসবে। বিডিআর এর আসলে কমিশন সেটা ঠিক মতো হচ্ছে কিনা, গুম কমিশনের বিচার হবে কি হবে না সেটা নিয়ে আমাদের একটা মানে চিন্তা ছিল যে আসলে হবে কি হবে না। শেষ পর্যন্ত এটা আমরা কিছুটা দেখলাম। কিন্তু বিডিআর এর কি অবস্থা? মানে একটার সাথে তো একটা তখন থেকেই তো এই মানে জায়গাগুলো তৈরি হয়েছে।
মানে ওই সময় যাদের হাতে সাহসটা চলে এসেছিল, যারা জানতেন নেপথ্যের কথাবার্তা, ইনফরমেশন জানতেন, স্পেশালি ভারতের সংশ্লিষ্টতা জানতেন, তারাই তো পরবর্তীতে এই সমস্ত বড় বড় পদগুলো দখল করে বসেছিলেন এবং এই গত 15 বছর ধরে তারাই তাদের ব্যাটন রুল করেছেন ওভার আর্মি, প্রমোশন থেকে শুরু করে মানে প্রত্যেকটা জিনিসেই কিন্তু ওনাদের হাত ছিল। এবং গুম, এবং এই যে গুম বা এগুলোর মতন যে সাহস, খুন করার মতো সাহস, ছোট ছোট ছেলে একে নিয়ে যাও, হাসিনার সাথে ডাইরেক্ট 1-to-1 কথা, এই সেম লোকেদেরই সেই সাহসগুলা ছিল।
বিএনপি এবং জামাত তাদের ভোটের যে রাজনীতি হিসাব নিকাশ, এতে তারা চুপ আছে। এবং বিএনপির সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান একটা ভালো সম্পর্ক, যদিও এনসিপি তারা সরাসরি আন্তর্জাতিক অপরাধ আদালতের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে। গতকালকে নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে বলেছেন যে এই বিচার হতেই হবে এবং একটু আগে জনাব সারজিস আলম, এনসিপির যুগ্ম আহ্বায়ক, তিনি ফেসবুক পোস্টে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, আপনার সাথে পুরো বাংলাদেশের ছাত্র জনতা আছে, মেরুদণ্ডটা এভাবেই সোজা রাখবেন। বিবেক বিবর্জিত কাপুরুষোচিত জীবনের চেয়ে শির দ্বারা সোজা করে একদিন বেঁচে থাকা অধিক শ্রেয়। তিনি এই ফেসবুক পোস্টে তাজুল ইসলামের একটা ছবিও দিয়েছেন। আপনারা জানেন যে তাজুল ইসলামই হচ্ছে মাস্টার মাইন্ড এই সব মামলাগুলোর প্রমাণ জোগাড় করে, সাক্ষী জোগাড় করে, ভিডিও এভিডেন্স, অডিও এভিডেন্স সবকিছু জোগাড় করে একটা কংক্রিট এভিডেন্স সহকারে উপস্থাপন করে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দিয়েছেন। তো সারজিস আলম বলেছেন তাজুল ইসলামকে যে মেরুদণ্ড সোজা করুন, কোনো চাপের মুখে কোনো স্বীকার করবেন না। তার মানে আমরা এনসিপি কে শুধু পেলাম যে এই দুটো গ্রেপ্তারি পরোয়ানা সমর্থন জানাতে, বিএনপি এবং জামাত ইসলাম তারা চুপচাপ ভোটের রাজনীতির হিসাব নিকাশে, এটা বোঝা গেল। এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু একটা কথা বলি আমি, তিনি কিন্তু এই বিচারে কোনো বাধা এখন পর্যন্ত দেননি। অনেকে অনেক কথা বলে, তিনি যা করতে চেয়েছেন, তিনি চেয়েছেন বিভিন্ন জনের সঙ্গে পরামর্শ করে আইনি সহায়তা দিয়ে যাতে আইনের মাধ্যমে এই শাস্তিটাকে লঘু করা যায়, আদালতের নির্দেশের মাধ্যমে কিন্তু, আর আদালত তো তার অধীনে না। এবং তিনি চান যে এই বিচারগুলো সেনা আইনে হোক, যেহেতু তারা সেনাবাহিনীর কর্মকর্তা সেহেতু এই বিচারগুলো সেনা আইনে হোক। কিন্তু সরকার বলতেছে যে যেহেতু এই অন্যায়গুলো সিভিলিয়ানদের সঙ্গে হয়েছে, মানে তারা গুলি করে মেরেছেন সিভিলিয়ানদেরকে। প্লাস যখন তারা মেরেছেন তখন তারা কিন্তু সেনাবাহিনীতে ছিলেন না, তারা ওয়াকারের কমান্ডে ছিলেন না, তারা ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমান্ডে, বিজিবি, এনটিএমসি, ডিজিএফআই, র্যাব এসবে ছিলেন। সুতরাং এই বিচারটা সাধারণ আদালতেই হওয়া বাঞ্ছনীয়। প্লাস উদাহরণ দেওয়া যায় যে 15ই আগস্ট বঙ্গবন্ধু হত্যার সময় যেই সব সামরিক কর্মকর্তারা অভিযুক্ত হয়েছিলেন, তারা কিন্তু সামরিক কর্মকর্তা হওয়া সত্ত্বেও তাদেরকে সাধারণ আইনে বিচার করা হয়েছিল। মানে যে সময় বঙ্গবন্ধু তারা হত্যা করে তখন তারা সামরিক বাহিনীতে চাকরিরত অবস্থায় ছিলেন, বা তাদের বিচার করা হয়েছে সাধারণ আইনে। প্লাস শেখ হাসিনার আমলেই নারায়ণগঞ্জে যে র্যাব সদস্য কর্তৃক 7টা খুন সংঘটিত হয়, সেই খুনের মামলায় সেই র্যাবের তৎকালীন commander lieutenant colonel Tarek Saeed, Awami লীগের এমপি মায়ার জামাই, সে সহ মেজর রানা সহ আরো অনেককে সাধারণ আদালতেই তাদের বিচার করা হয়, সামরিক আদালতে নয়। সুতরাং এইসব বিষয়গুলো আছে। তারপরেও জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন এবং অন্যান্য তিনি আইনি পরামর্শ নিচ্ছেন। এখন যেহেতু তিনি সেনাবাহিনীর প্রধান, সবার অভিভাবক, কাজেই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের যাতে আইনি সহায়তাটা দেওয়া যায় আইনের মধ্যে থেকে, এটা তিনি চেষ্টা করছেন। আমি মনে করি যে এটা তার নৈতিক দায়িত্ব বটে। আইনি সহায়তা এটা সবার জন্য সমান এবং সবার এটা প্রাপ্য অধিকার। তো আবারও সেই প্রশ্ন, এই অভিযুক্ত সেনা কর্মকর্তা যারা সরাসরি এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, যারা শত শত ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছেন, তাদের বিচারটা আসলে সামরিক আইনে হওয়া উচিত নাকি সিভিল আইনে হওয়া উচিত? এই বিষয়ে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেন যে যদি কোনো সেনা সদস্য বা সেনা কর্মকর্তা তাদের পেশাগত কাজ করতে গিয়ে কোনো ভুল ত্রুটি করে থাকেন, তাহলে তার বিচার হবে সামরিক আইনে। আর যদি কোনো সামরিক কর্মকর্তা বা সেনা সদস্য কোনো সাধারণ মানুষের উপর মানবাধিকার লঙ্ঘন করেন বা হত্যা করেন, তাহলে তার বিচার হবে সাধারণ আদালতে, মানে আন্তর্জাতিক অপরাধ আদালতে। আমার মনে হয় ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়ার মতো একজন বিজ্ঞ আইনজীবীর এই ব্যাখ্যাটা গ্রহণ করা যেতে পারে। তার মানে এই অভিযুক্ত কর্মকর্তারা যেহেতু সেনা সদস্য হলেও তারা মানবতা বিরোধী অপরাধ করেছেন সাধারণ জনগণের বিরুদ্ধে, সুতরাং তাদের সেনা কোর্টে বিচার না হয়ে সাধারণ কোর্টেই বিচার হতে পারে। তবে অনেক সাবেক সেনা কর্মকর্তা বলেছেন যে হত্যা, ধর্ষণ, ডাকাতির মতো অপরাধগুলোর জন্য সেনা কর্মকর্তাদের বিচার সাধারণত সাধারণ আদালতেই হয়, কিন্তু যদি সরকার এবং সেনা প্রধান এগ্রি থাকে বা আদালত অনুমতি দেয়, তাহলে তাদের বিচার সেনা আইনেও হতে পারে। কিন্তু এক্ষেত্রে আদালত সেনা আইনে বিচার হওয়ার অনুমতি দেয়নি, আদালত দিয়েছে সিভিল কোর্টে বিচার হওয়ার জন্য। এবং এই যে দুইটা মামলায় সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক 24 কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো যেদিন, তার দুদিন আগে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা সংশোধনী এনেছে এবং সেই সংশোধনীটা কিন্তু এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে আরো বিপদে ফেলে দিয়েছে। কি সেই সংশোধনী? সবচেয়ে বড় যে সংশোধনীটা সেটা হচ্ছে যে এই অভিযুক্ত সেনা কর্মকর্তারা প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন না। এছাড়া অন্য কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না এই অভিযুক্ত ব্যক্তি। এবং আরো বলা হয়েছে, উপধারা 1-এ যাই কিছুই থাকুক না কেন, আদালত কর্তৃক কোনো ব্যক্তি অব্যাহতি বা খালাসপ্রাপ্ত হলেও ওই ব্যক্তির ক্ষেত্রে তা প্রযোজ্য হবে না। যদি আদালত থেকে এর আগে, মানে সেনা আদালত বা সিভিল আদালত থেকে যদি এর আগে দায় মুক্তি পেয়েও থাকে, এটা গ্রহণযোগ্য হবে না, তার বিরুদ্ধে স্টিল গ্রেপ্তারি পরোয়ানা প্রযোজ্য হবে এবং তারা সরকারি কোনো পদে থাকতে পারবেন না। অত্যন্ত জটিল বিষয়, কোনো সন্দেহ নাই। সুতরাং এখন সরকার বদ্ধপরিকর, ইউনূস সরকার নতি স্বীকার করবেন না, ইউনূস সরকার তাদেরকে বিচারের আওতায় এনেই ছাড়বেন। এবং যেহেতু আন্তর্জাতিক অপরাধ আদালত সরকারকে নির্দেশ দিয়েছে এই অভিযুক্ত 24 সেনা কর্মকর্তাকে 22শে অক্টোবরের মধ্যেই গ্রেপ্তার করার জন্য, তো সেই অনুযায়ী সরকার রাষ্ট্রপতির কাছে এই প্রজ্ঞাপন অলরেডি পাঠিয়ে দিয়েছে। এখানে আমি বলি যে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এই তিন বাহিনীর সর্বাধিনায়ক হলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু শুধুমাত্র প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এই সশস্ত্র বাহিনীকে নির্দেশ বা আদেশ দিতে পারেন, এর বাইরে তিনি পারেন না। সুতরাং এখন যেহেতু ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী হচ্ছেন ডক্টর ইউনূস, সুতরাং ডক্টর ইউনূসের পরামর্শক্রমে রাষ্ট্রপতিকে বলা হয়েছে যে অবিলম্বে সেনানিবাসে চিঠি পাঠাতে, যাতে এই 24 জনের ভিতরে 10 জন তো পলাতক, তারা ভারতে আছে, আর যেই 14 জন সার্ভিং সেনা অফিসার আছে এখনো ক্যান্টনমেন্টে, তাদেরকে ক্যান্টনমেন্টের বাইরে এনে যাতে সাধারণ পুলিশের কাছে তুলে দেওয়া হয়। আজকে 10 তারিখ, সময় আছে আর মাত্র 11 দিন। এখন সে কি প্রশ্ন, তাহলে জেনারেল ওয়াকার এখন কি করবেন? জেনারেল ওয়াকার কি রাষ্ট্রপতি চুপ্পুকে বলবেন যে এদেরকে ইনডেমনিটি দেওয়ার জন্য? আবার এখানেও সমস্যা আছে, রাষ্ট্রপতি যদি কাউকে সাধারণ ক্ষমা করতে হয় তাহলে সেটা শুধুমাত্র প্রধানমন্ত্রীর সুপারিশই করতে পারে, তার বাইরে কিন্তু না। তো সেক্ষেত্রে প্রধানমন্ত্রী পদমর্যাদা ডক্টর ইউনূস, তিনি কিন্তু এই সুপারিশ কখনোই রাষ্ট্রপতির কাছে করবেন না। এটাও একটা সমস্যা। আবার অন্যদিকে ভাবা যেতে পারে, সেটা হচ্ছে যে এই জুলাই গণহত্যায় সবচেয়ে বেশি নিহত হয়েছে পুলিশের গুলিতে, আর তখন পুলিশের প্রধান ছিলেন চৌধুরী মামুন। চৌধুরী মামুন যদি পুলিশের প্রধান হয়ে রাজসাক্ষী হয়ে খালাস পেতে পারে, তাহলে এই যে 14 জন সেনা কর্মকর্তা অভিযুক্ত, তারা কেন রাজসাক্ষী হয়ে একই প্রসেসে খালাস পেতে পারবে না? এখানেও একটা চেষ্টা চলতেছে। বাট শেষ পর্যন্ত আমি মনে করি যে জেনারেল ওয়াকার তার উপর আমি বিশ্বাস রাখতে চাই যে তিনি এমন কিছু করবেন না যেটা আসলে একটা খারাপ নজির হয়ে থাকে। অলরেডি ওয়াকারুজ্জামান ইতিহাসে তার নাম লিখিয়ে ফেলেছেন। ৭১-এর মুক্তিযুদ্ধ যেমন আমাদের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি উসমানীর নাম আমরা স্মরণ করি, ঠিক তেমনি ইতিহাসে জেনারেল ওয়াকার নাম লিখিয়ে ফেলেছেন। এখন অনেকেই বলতেছেন যে অবশ্যই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সরকারের নির্দেশ মানতে বাধ্য এবং সরকারের নির্দেশ মেনে ওই সকল অভিযুক্ত কর্মকর্তাদেরকে পুলিশের হাতে দিতে তিনি বাধ্য। কিন্তু যদি তিনি বাধ্য না হন, ৫ই আগস্ট যখন শেখ হাসিনা বলেছিলেন ওয়াকারুজ্জামানকে জনগণের বুকে গুলি চালাও, তখন কিন্তু ওয়াকারুজ্জামান প্রধানমন্ত্রীর কথা শোনেননি এবং প্রধানমন্ত্রীর নির্দেশ না শোনা শাস্তি হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা এবং তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কাজে শেখ হাসিনা যদি টিকে যেতেন তাহলে ওয়াকারুজ্জামানকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হতো। এমনকি শেখ হাসিনা শেষ পর্যন্ত বলেছেন ওয়াকারকে যে তুমি যদি কাউকে গুলি করতে না চাও, অন্তত তুমি ক্ষমতাটা নিয়ে নাও, তুমি ক্ষমতা নিয়ে মার্শাল ল জারি করে আমাদেরকে সেফ এক্সিট দাও বা আমাদেরকে নিরাপদে রাখো, আমাদের দলের নেতা কর্মীদেরকে নিরাপদে রাখো, যেটা সালমান এফ রহমান এবং রিয়ানার কথোপকথন আমরা জেনেছি। কিন্তু ওয়াকার তাও করেননি। এখন ৫ই আগস্ট যে ওয়াকারুজ্জামান তৎকালীন প্রধানমন্ত্রীর কথা মানেননি, এখন এই ২২শে অক্টোবর ওয়াকারুজ্জামান কি আসলে ডক্টর ইউনূসের কথা মানলেন? প্রশ্ন কিন্তু আসে। এবং আরেকটা বিষয় হচ্ছে, ৫ই আগস্ট হাসিনার কথা না শুনে তিনি নন্দিত হয়েছিলেন। এখন এই ২২শে অক্টোবর ইউনূসের কথা না মেনে তিনি কি নন্দিত হবেন নাকি নিন্দিত হবেন? নিন্দিত হওয়ার সম্ভাবনাই রয়েছে। এবং আমি মনে করি, এটা আমার ধারণা, শেষ পর্যন্ত এই সেনা কর্মকর্তাদের বিচার আসলে হবে। হয়তোবা অনেকেই চেষ্টা করবেন দেশ ছেড়ে চলে যাওয়ার, অনেকেই চেষ্টা করবেন যে যে কোনোভাবেই হোক এড়ানো যায় কিনা। এখন প্রশ্ন হচ্ছে যে এই অভিযুক্ত ২৪ সেনা কর্মকর্তার বিচারটা আসলে সম্পন্ন হবে কিনা। আমি মনে করি যে ডক্টর ইউনূস যে কয়দিন ক্ষমতায় আছেন তিনি চেষ্টা করে যাবেন, তার পক্ষে যা করা সম্ভব। সরকারের কাছে এমন কোনো ফোর্স নাই যে ক্যান্টনমেন্টের ভিতর ঢুকে ধরে গিয়ে ওদেরকে নিয়ে আসে, কিন্তু সরকার যতটুকু সম্ভব চাপ প্রয়োগ করে যাচ্ছে। এখন সম্ভাবনা আছে যে যদি সেনাবাহিনী মনে করে যে তারা ন্যায় বিচার পাবেন না বা অবিচার করা হচ্ছে, তাহলে হয়তো বা কিছুটা ডিলে হতেও পারে, আমরা দেখব আর মাত্র ১১ দিন বাকি আছে। অথবা এমনও হতে পারে যে নির্বাচনের পরে যদি বিএনপি জামাত ক্ষমতায় আসে, তাহলে হয়তোবা তারা মনে করতেছে যে তাদের বিচার আর হবে না। এই দুটো কারণ, একটা হচ্ছে সেনাবাহিনীর সঙ্গে বিএনপি এবং জামাতের খুব ভালো সম্পর্ক, এবং দ্বিতীয় কারণ হচ্ছে বিএনপি এবং জামাত এই বিচার নিয়ে একটা টু শব্দ উচ্চারণ করেনি, তারা একদম পুরো চুপচাপ, এবং দলীয়ভাবে সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে বিএনপি এবং জামাতের যে এই বিষয় নিয়ে যাতে কোনো মন্তব্য না করে। আমি মনে করি শেষ পর্যন্ত বিচার হবে, বাট এটা কোন প্রক্রিয়ায় হয়, কিভাবে হয়, বা রাজসাক্ষী হয়ে কিছু সাজা কমাতে পারে কিনা, এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলতেই থাকবে। কিন্তু শেষ পর্যন্ত অভিযুক্ত এই সেনা কর্মকর্তাদেরকে জেনারেল ওয়াকারুজ্জামান বিচারের মুখোমুখি করার জন্য ছেড়ে দিবেন, যদিও তার কষ্ট হবে, বাট এটা তিনি করবেন। কারণ আমি মনে করি যে তিনি আসলে সত্যের পক্ষেই থাকবেন। আমি ওয়াকারুজ্জামানের প্রতি বিশ্বাস রাখতে চাই। এবং ওয়াকারুজ্জামানের বিষয় নিয়ে আসলে আমাদের ভিতর অনেক ভুল বোঝাবুঝি আছে। সেটা হচ্ছে কি, অনেকে বলে যে সেনাবাহিনীতে নাকি সেনাপ্রধানের বিরুদ্ধে 95% সেনাবাহিনী সদস্য। এটা একদম মিথ্যা কথা। সেনাপ্রধানকে সবাই ভালোবাসেন এবং সেনাবাহিনীতে 99% সদস্য সেনাপ্রধানকে বিশ্বাস করে, মাত্র 1% আছে তারা গোপন কথা বিভিন্ন জায়গায় বলে দেয়। সুতরাং সেনাবাহিনীর উপরে ওয়াকারুজ্জামান একদম ফুল কন্ট্রোল আছে, এতে কোনো সন্দেহ নেই। এবং ক্ষমতা লোভী হলে তিনি ওই দিনই ক্ষমতা নিয়ে নিতে পারতেন 5ই আগস্ট, কিন্তু তিনি নেন নাই। এবং অনেকেই বলেন যে 5ই আগস্ট সেনাপ্রধান 624 জনকে ক্যান্টনমেন্টে জায়গা দিয়েছেন, পরে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছেন। দেখুন, 5ই আগস্ট ওই দিন কোনো সরকার ছিল না। আওয়ামী লীগের যেসব লোকজন আসছে ক্যান্টনমেন্টে প্রাণ ভয়ে, তার ভিতরে 525 জনই ছিল পুলিশ সদস্য, মাত্র 24 জন ছিল আওয়ামী লীগের রাজনীতিবিদ, 24 জন, এই সালমান এফ রহমান, তারপরে আনিসুল ইসলাম সহ। বাকি ছিল বিচারক, তারপরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বায়তুল মোকাররমের খতিব সহ ইত্যাদি অন্যান্য ওনারা ছিল। এখন দেশে কোনো সরকার নাই, এই যারা পালিয়েছে এদের বিরুদ্ধে কোনো মামলা নাই এবং সেনাবাহিনীর কোনো ম্যাজিস্ট্রেসি পাওয়ারও নাই। তাহলে ওয়াকারুজ্জামান কিসের ভিত্তিতে ওদেরকে আটকে রাখবে বলেন তো? তো ওরা যার যার মতো এসেছে, যার যার মতো আবার চলেও গিয়েছে, সেনাবাহিনী কাউকে আসতেও বলে নাই, গেলেও আটকায় নাই। বাট আপনি দেখেন, হাসিনা পালিয়ে গেছে 5ই আগস্ট, 7ই আগস্ট জেনারেল জিয়া উনি বিমান উঠেছেন, দেশ থেকে পালিয়ে যাবেন। তারপর সম্ভবত আমাদের জুলকারনাইন স্যার সামি ভাই তিনি পোস্ট করেছেন যে ঘাতক জিয়া পালাচ্ছে। তখন এবিপিএন এর সদস্যরা তাকে বিমান থেকে নামিয়ে একটা জায়গায় আটকে রাখে এবং 16ই অগাস্ট তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখায়। এখন তার বিচার কাজ চলতেছে আন্তর্জাতিক আদালতে এবং তার তো অপরাধের কোনো সীমা পরিসীমা নেই। ওয়াকারুজ্জামান কি পারতো না জেনারেল জিয়ার এই গ্রেপ্তারটা ঠেকিয়ে দিতে? তারপরে এই যে আনিসুল ইসলাম এবং সালমান রহমান তারা যে গ্রেপ্তার হলো, ওয়াকার কি চেষ্টা করলে পারতেন না এদের গ্রেপ্তার ঠেকিয়ে দিতে? তিনি করেন নাই কিন্তু। তো এই 624 জনের ভিতরে কিন্তু অধিকাংশই পরবর্তীতে গ্রেপ্তার হয়েছে এবং একটা বিশাল অংশ আবার পালিয়েও গিয়েছে। পালিয়ে গেছে কিভাবে? পুলিশের কিছু অসাধু ব্যক্তিরা অনেকের কাছ থেকে কোটি কোটি টাকার বিনিময়ে তাদেরকে সীমান্ত পার করে দিয়েছে। এর ভিতরে হারুন আছে, এর ভিতরে আরাফাত আছে, এরকম অনেকে আছে আমরা শুনেছি। কিন্তু এতে ওয়াকারুজ্জামানের কোনো দোষ ছিল না। এই 624 জনের বিরুদ্ধে এমন কোনো মামলা ছিল না যে তাদেরকে গ্রেপ্তার করা যায়। মামলা হয়েছে 8ই আগস্ট ডক্টর ইউনূসের সরকার গঠনের পরে। সুতরাং জেনারেল ওয়াকারুজ্জামান যে এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করতে যে চান না, এটা সত্য না। তিনিও চান যে বিচারটা হোক, কিন্তু স্বভাবতই তিনি মনে করেন যে সামরিক আদালতে হলে এটার একটু সুবিধা তারা পাবেন, অথবা যদি সামরিক আদালতে একান্তই করা না যায় তাহলে অন্তত আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারটা হল, যাতে তারা ন্যায় বিচার পায় এবং যাতে যতটুকু সম্ভব আইনের মধ্যে থেকে শাস্তিটা একটু কমানো যায়। কারণ তারা মনে করেন যে তারা যে অন্যায় করেছেন সেটা আসলে সরকারের নির্দেশেই করেছেন। যদিও আসলে এটা কতটুকু গ্রহণযোগ্য আমি জানি না, কারণ তারা বলতেছে যে বিএনপির আমলে অপারেশন ক্লিনার হয়েছিল, তখন তো আমরা এগুলো করেছি, হাসিনার আমলে তো বিশাল লোকজন করেছে, কিন্তু মানে করলেও না আসলে এই যুক্তিটা মানা যায় না। কারণ গুম কমিশনের যে ভিডিওটা আমরা দেখেছি সেখানে যেভাবে অত্যাচার করা হয়েছে, অবিচার করা হয়েছে, শুধু শুধু একদম নদীর ভিতরে নিয়ে মাথায় বালিশ ঠেকিয়ে, মানে অত্যন্ত অমানবিক, অমানবিক ভয়ঙ্কর কর্মকাণ্ড। সুতরাং এদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করা হবে। তবে আমি এখনো জেনারেল ওয়াকারুজ্জামানের উপরে বিশ্বাস রাখতে চাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া একজন ধার্মিক ব্যক্তি শেষ পর্যন্ত অবশ্যই জনগণকে হতাশ করবেন না। তিনি এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে বিচারের মুখোমুখি করতে সরকারকে সহায়তা করবেন বলে আমার বিশ্বাস। আমি এই বিশ্বাসটা অন্তত ওয়াকারুজ্জামানের উপর রাখতে চাই।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আপনি কি চান সেনা অফিসারদেরকে সাধারণ কয়েদিদের মতো সেনা ক্যাম্পে কারাগার না করে সাধারণ কারাগারে রাখা হোক, বিচার কার্য সেইভাবেই সম্পন্ন করা হোক যেভাবে সাধারণ মানুষের বিচার কার্য সম্পন্ন করা হয়? লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।